আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা, যারা আল্লাহর ডাকে সাড়া দেবে, কাফের মুনাফিক থাকবে না, ইমানদার আমলদার হবে, আল্লাহ রসুলের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকবে, আল্লাহর দলে যারা সাড়া দেবে তারা হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। আর আল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাহু, যারা আল্লাহর ডাকে সাড়া দিবে না, ঈমান আনবে না, কাফের মুনাফিক থেকে যাবে, টাকার লোভে, গদির লোভে, নারীর লোভে, ক্ষমতার লোভে যারা আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, কোরআনের পক্ষে আসবে না, ইসলামী দলের পক্ষে আসবে না, আল্লাহর পক্ষে সাড়া দিবে না, ওয়াহুম জাহান্নাম, আল্লাহ পাক বলেন তার ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। তা আল্লাহ রসুল যা যা করছে, মা আতাকুমুর রসুল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ পাক বলছেন রসুল যা আদেশ করেছে সবগুলো মানো, আর যেগুলো নিষেধ করেছে এগুলো বর্জন করো। এটা হলো সিরাত। সুবহানাল্লাহ বলেন। রসুল যা যা করছে, রসুল আল্লাহর পক্ষে ছিল, আমরাও আল্লাহর পক্ষে, কথা ঠিক কিনা? রসুল ইমামতি করেছে, রসুল মদিনার রাষ্ট্রপ্রধান ছিল, মদিনার প্রধানমন্ত্রী ছিল। সুবহানাল্লাহ বলুন। কোরআন দিয়ে তিনি শাসন করেছেন মদিনা এবং আরব। আমরাও চারো খলিফা এরকম আবু বকর, ওমর, উসমান, আলী, তেনারাও কোরআন দিয়ে সংবিধান, আল্লাহর সংবিধান, জীবন বিধান দিয়ে খলিফা আউয়াল খলিফা হযরত আবু বকর সিদ্দিক তিনি কোরআন দিয়ে বিচার করেছেন, কথা ঠিক কিনা? উসমান, আলী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আন তিনিও কোরআন দিয়ে বিচার করেছেন। তা আমরা এখান থেকে শিক্ষা নেব যে রসুল যা যা করেছে, রসুল ইমামতি করেছে, রসুল রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, উসমান, আলী কোরআন দিয়ে বিচার করেছেন, আমরাও আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে সাড়া দিয়ে কারা কারা আল্লাহর পক্ষে, ইসলামী দলে, কোরআনের দলে, আল্লাহর দলে, হিজবুল্লাহ আল্লাহর দলে থাকে, ইহুদি খ্রিস্টানের গোলামি বাদ দিয়ে, ভারতের গোলামি বাদ দিয়ে এক আল্লাহর গোলাম হয়ে আল্লাহর পক্ষে সাড়া দিয়ে কারা কারা জান্নাতি হতে চায়, তুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জল। ঘরের মধ্যে থাকলে আইন পাশ হবে না, যখন সংসদে আইন পাশ হবে যে চুরি করলে হাত কাটা, একটা officer DC, SP, OC, SI চুরি আর ঘুষ খাবে না, কথা ঠিক কিনা?
একটা ঘুষ থাকবে না যদি চোরের হাত কেটে দেওয়া হয়, কথা ঠিক কিনা? যে সংসদে আইন পাশ করতে হবে যে চুরি করলে হাত কাটা, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা 1 লাখ টাকা বেতন পাওয়ার পরও জনগণের রক্ত চোষা টাকা, ঘাম ঝরানো টাকা ঘুষ খায়, ঘুষ ছাড়া ছেলেদের চাকরি হয় না, মেয়েদের চাকরি হয় না, এই সমস্ত স্বভাবী চোরদের হাত কেটে দিলেই আর বাংলাদেশে ঘুষ থাকবে না, সুদ থাকবে না, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দেশ হবে মুসলমানের দেশ। কোন নাস্তিক বেঈমান কাফের দালাল মুনাফিকের হাতে, খুনিদের হাতে এই দেশ যাবে না, যাবে না, কথা ঠিক কিনা মুসলমান? এই জন্য আমাদের জাগ্রত হতে হবে। মানলে আবু বকর, না মানলে আবু জেহেল, কথা ঠিক কিনা? আবু জেহেল কেন কাফের হয়েছে? আবু জেহেল কোরআনের পক্ষে ছিল না। যদি আমি মুহাম্মাদের দলে শরিক হই, কোরআনের দল করি, আমার এমপি পদ চলে যাবে, চেয়ারম্যান পদ চলে যাবে, মেম্বার হতে পারবো না, ডিসিএসপি হতে পারবো না, আমি মন্ত্রী হতে পারবো না, এমপি হতে পারবো না। এই কারণে আবু জেহেলের পথ চলে যাবে, এই বুঝে না বোঝার ভান করেছে আবু জেহেল, কথা ঠিক কিনা? বর্তমান কিছু মুনাফিক মার্কা মুসলমান জানে যে ইসলাম সত্য ধর্ম, কোরআনের বিচার থাকলে চোরের হাত কেটে দেওয়া হবে, হত্যার বদলে হত্যা হবে, আন্নান নাফসা বিন নাফস, এবং জিনা করলে পাথর মেরে সঙ্গে সার করা হবে, 5 মিনিটে ধর্ষণ বন্ধ হবে, খুন বন্ধ হবে, চুরি বন্ধ হবে, দেশ জান্নাতি দেশ হয়ে যাবে, কথা ঠিক কিনা? কিন্তু জানার পরও আবু জেহেলের বাহিনীরা বুঝে না বোঝার ভান করে, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের আবু জেহেলের ভূমিকা পালন করলে হবে না, আবু বকরের ভূমিকা কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে ডাকে, আল্লাহর ডাকে সাড়া দিলে জান্নাত, আল্লাহর পক্ষে সাড়া না দিলে আল্লাহর দল, কোরআনের দল, রসুলের দল, ইসলামের দলে না আসলে জাহান্নাম আর জাহান্নাম, কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, সিরাত থেকে শিক্ষা নিতে হবে। রসুল যা যা করেছে আমরাও সবগুলো করব। রসুল ইমানদার হয়েছিলেন, রসুল নামাজ পড়েছিলেন, রসুল রোজা রাখছিলেন, দান করেছিলেন, মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, কোরআন দিয়ে বিচার করেছেন। রসুল বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি নবী তার হাত কাটে দিতে বাধ্য, ঠিক কিনা? আর আজকে এমপির ছেলেরা, দলীয় গুন্ডা পান্ডারা 100টা খুন করে, সেঞ্চুরি করে, ধর্ষণ করে, কিন্তু কয় সোনার ছেলে, সব মাপ, কথা ঠিক কিনা? আর যদি ইসলামের আইন, কোরআনের আইন চালু হতো, আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি দেশের মানুষেরা বিশ্বের মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়িয়ে দেয়, চুরি ছেড়ে দেয়, জিনা ছেড়ে দেয়, পরকীয়া ছেড়ে দেয়, সুদ ঘুষ ছেড়ে দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে দল করা ছেড়ে দেয়, আল্লাহর পক্ষে থেকে পরহেজগার হয়, গুনাহমুক্ত হয়। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ ওই দেশের জন্যে, ওই রাষ্ট্রের জন্যে আমি আসমান জমিনের বরকত খুলে দেব। সুবহানাল্লাহ। আজকে অশান্তি কারণ ব্যক্তিগত শান্তি নাই, পারিবারিক শান্তি নাই, রাষ্ট্রীয় শান্তি নাই, ধর্ষণ, খুন খারাপি, রাহাজানি, চাঁদাবাজি, এক কথায় দেশ আজকে অশান্তি। শান্তি আসবে একমাত্র ইসলামে, কথা ঠিক কিনা? শান্তি আনে কোরআনে, শান্তি আনে ইসলামে, শান্তি আনে রসুলের আদর্শে, কথা ঠিক কিনা? এজন্য আসুন, 54 বছর ভুল করেছি, আমরা আর ইহুদির গোলামি করব না, খ্রিস্টানের গোলামি করব না, ভারতের গোলামি করব না, কোনো কাফেরের গোলামি করব না। আল্লাহ পাক বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমারই আইন আদেশ নিষেধ মানার জন্য। সুবহানাল্লাহ বলুন। শয়তানের গোলামির জন্য আল্লাহ বানায় নাই, নফসের গোলামির জন্য বানায় নাই, ইহুদির গোলামির জন্য নয়, আমেরিকার গোলামির জন্য নয়, ভারতের গোলামির জন্য নয়, বৌদ্ধর গোলামির জন্য নয়। আল্লাহ পাক আমাদেরকে বানাইছে কার গোলামি করার জন্য? এই জন্য ভাইরা, আগামীতে আমরা আর ভুল করব না। যদি আবারও ভুল করি, কোরআনের বিরুদ্ধে দল করে আল্লাহ রসুলের বিরুদ্ধে যায়, আল্লাহর ডাকে সাড়া না দিই, মরা দেরি, জাহান্নামে যাইতে দেরি নাই। সূরা রাদ আয়াত নাম্বার 18, যারা আল্লাহর ডাকে সাড়া দিবে তারা জান্নাতি, আর যারা পদের লোভে, দলের লোভে, নেতা নেত্রীর লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে, নারীর লোভে এরকম ভাবে আল্লাহর পক্ষে আসবে না, রসুলের দলে আসবে না, ইসলামী দলে আসবে না, আল্লাহর পক্ষে সাড়া দেবে না, আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দিবে, কোরআনের রাজনীতি বাধা দিবে, আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবে, আলেমের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাবে। আল্লাহ পাক বলেন ওয়াহুম জাহান্নাম, যারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, আল্লাহর ডাকে সাড়া দেয় না, জাহান্নামী, জাহান্নামী তারা। এই জন্য আমরা কি জাহান্নামী হতে চাই? আমরা এই জন্য আজ থেকে আমরা বলতে চাই, আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক। আমরা সবাই কোনো আওয়ামী লীগ, বিএনপির আঙ্গল, কোনো দলাদলি নয়, সবাই এক। আল্লাহর সংবিধান কোরআন মেনে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার নবীর সাথে, আবু বকর ওমর উসমানের সাথে আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ কারা পেতে চায়? আল্লাহর দলে থাকবো, শহীদ হয়ে যাব, তাও কোরআনের দল আল্লাহর ডাকে সাড়া দেওয়া বন্ধ করবো না। আল্লাহর ডাকে সাড়া দিয়ে কোরআনের পক্ষে থাকে কারা কারা সে আল্লাহকে দেখতে চায়, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারে তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, কাফের মুনাফিক যেখানে, ধর্ষণকারী যেখানে, খুনি সন্ত্রাস যেখানে, নারায়ে তাকবীর। এই জন্য আসুন, যদি ব্যক্তিগত শান্তি পেতে চাই, রহমত বরকত পেতে চাই, পারিবারিক, রাষ্ট্রীয়, রাজনীতি, অর্থনীতি সর্বসেক্টরে যদি আল্লাহ রহমত পেতে চাই, কবরে হাসরে ময়দানে এবং পুলসিরাতে পার হতে চাই, তাহলে কার পক্ষে থাকতে হবে? কার পক্ষে? 54 বছর ভুল করছেন, আবারও যদি ভুল করে পুরো দেশ কাফেররা দখল করে নেবে, কথা ঠিক কিনা? যেমন শিক্ষালান ইহুদির থেকে, হামাস ফিলিস্তিনি তারা টাকার লোভে অল্প টাকার জায়গা বেশি দামে লোভ দেখে তারা বেচছে, ক্রয় করে আজকে তাদেরকে বিতাড়িত করছে। তা আমরাও যদি আবার ওই আমেরিকার গোলামি করি, ইহুদির গোলামি করি, ভারতের গোলামি করি, আমাদের দেশ তারা দখল করে নেবে, কথা ঠিক কিনা? আমাদের রক্ত থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে কোনো কাফের বেঈমানকে আল্লাহর জমিন আমরা হাতছাড়া করবো না, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদার অবশ্যই সফল কাম হয়েছে যারা নামাজে বিনয়ী হয় এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় না, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যায় না, বরং আল্লাহটাকে সাড়া দেয়, তারা কামিয়াব। সুবহানাল্লাহ বলুন। যারা আমানত ঠিক রাখে, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আল্লাহ বলেছে আমি কি আইনদাতা নয়, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়, রেজেকদাতা নয়? এই ওয়াদা যারা ঠিক রাখে কাফের মুনাফিক হয় না। এবং নামাজ ঠিক রাখতে জেনা ব্যভিচার করে না, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজ ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা আল্লাহর জান্নাতুল ফিরদাউস এর মালিক আল্লাহ তাদেরকে বানায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ আলমে আরওয়াহতে বলেছিলাম, হে আল্লাহ, আপনি আইনদাতা, আপনি সংবিধানদাতা, আপনি রব রেজেকদাতা, দুনিয়াতে আসে আবার আল্লাহকে আইনদাতা না মানি, জনগণকে ক্ষমতার উৎস মনে করি, মানুষ মুসলমান অনেকে বলে নামাজ পড়ি, আমি আবার কিভাবে কাফের হই? আমার ভাইরা আব্দুল্লাহ উবাই বিন সালুল নামাজ পড়েছে রসুলের পিছে, যখন মারা গিয়েছে আল্লাহ পাক আয়াত নাজিল করে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। এই মুনাফিক যারা ইহুদির সাথে হাত মিলিয়ে আছেন, মুনাফিক কাদেরকে বলা হয়? আল্লাযীনা ইত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন মুনাফিক কারা? যারা ইহুদির সাথে হাত মিলায়, যারা খ্রিস্টান আমেরিকার সাথে হাত মিলায় এবং ভারতের সাথে মধ্যের সাথে হাত মিলায় ক্ষমতার লোভে। আল্লাহ পাক বলেন এরাই হলো মুনাফিক। ইমানদারকে বন্ধু বানায় না, আলেম হাফেজকে বন্ধু বানায় না, মসজিদ মাদ্রাসা মহব্বত করে না, ভালোবাসে না, waz মাহফিলে বাধা সৃষ্টি করে, কোরআনের মাদ্রাসা বন্ধ করে দেয়, মাহফিল বন্ধ করে দেয়। এই কাফের সাথে তারা হাত মিলায় আর কোরআনের পথে বাধা সৃষ্টি করে। আল্লাহ পাক বলেন তারাই হলো মুনাফিক। মুনাফিক, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক এবং কাফেরগুলোকে জাহান্নামের মধ্যে একত্রিত করব। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, নাউজুবিল্লাহ বলে। এজন্য ভাইরা, 54 বছর অনেক মুনাফিক হয়েছে, অনেক খেয়েছেন। এখন আল্লাহ গরিবের পক্ষে এই যাকাতের টাকা 1 লাখ কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে রয়েছে, সব গরিবের হক। কিন্তু আজকে নেতারা দশতলা বাড়ি বানায়, এসি রুমে থাকে, স্টেশনে মানুষ না খায় মরে। আর এই জাকাতের টাকা যদি গরিবদের পাশে দেওয়া হতো, একটা ফকির মিসকিন এই বাংলাদেশে থাকবে না, কথা ঠিক কিনা? এজন্য গরিবরা 500 টাকার লোভে, আলু ঘাটির লোভে, বিরিয়ানির প্যাকেটের লোভে আর আমরা কোরআনের বিরুদ্ধে যাব না ইনশাআল্লাহ। আপনাকে 28 কেজি চাউল, 28 কেজি গম, 5 কেজি তেল দেওয়া হবে, সাবান, সব রেশন ভাতা ভুক্ত করা হবে। একটা গরিব মিসকিন থাকবে না, ফকির থাকবে না, যদি কোরআনের আইন চালু হয়ে যায়, কথা ঠিক কিনা? এজন্য 500 ভোট বিক্রির মানে ইমান বিক্রি। ইমান বিক্রি করলে আপনার মোরা দেরি, জাহান্নামে যাইতে দেরি নাই, কথা ঠিক কিনা? আপনি যাকে ভোট দেবেন, যে এমপি মদের লাইসেন্স, জেনারেল লাইসেন্স দেবে, কোরআন বিরুদ্ধে আইন পাশ করবে, বিসমিল্লাহ আল্লাহর নাম উঠে দেবে, কোরআনের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে জেলখানা ভরাবে, আলেমদেরকে ফাঁসি দেওয়া হবে, হাফেজ আলেমদেরকে গুলি করবে, জেনা ব্যভিচার করবে, ওই এমপি যত গুনাহ করবে, যারা ভোট দিয়েছে ওই এমপির এক অংশ গুনাহ ওই ভোটারের হবে, কথা ঠিক কিনা? কেন ভোট মানে সহযোগিতা করা, সাহায্য করা, সমর্থন করা। যত গুনাহ করবে, কোরআন বিরোধী কাজ করবে, সব গুনাহ ওই ভোটারের হবে, কথা ঠিক কিনা? এই জন্য আমরা কোনো বেঈমান মুনাফিকের হাতে, খুনি সন্ত্রাস আমেরিকা ইহুদি ভারতের গোলামের হাতে, চাঁদাবাজদের খুনি সন্ত্রাসের হাতে, যারা আলেমদের ফাঁসি দেয়, এদের হাতে আর দেশ কারা কারা দিব না। তুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে ভরা দিলে লাভ হবে না। আল কোরআনের আলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, রাষ্ট্র ক্ষমতা মুসলমানের হাতে গেলে চারটা কাজ, কয়টা দায়িত্ব বলেন? এক নাম্বার নামাজ পড়তে হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই যারা নামাজি, নামাজ নামাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে as-সালাত as-সালাত আমা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। নামাজ আপনি ইমানদার আর কাফের বোঝা যাবে নামাজের মাধ্যমে। কাফের নামাজ পড়ে না আর ইমানদার নামাজ পড়ে। ইমানের পরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, ইমানের পরে হলো নামাজ। যার নামাজ নাই তার ইমান নাই, দিন নাই, ইসলাম নাই, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কিনা? এজন্য আমরা সিরাত মাহফিল থেকে শিক্ষা নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর অবস্থায় আলীর কাঁধে ভর করে, আর এক সাহাবীর কাঁধে ভর করে পাও হিসড়ে হিসড়ে মদিনায় যায় মসজিদে নামাজ পড়েছে। আমরাও সিরাত মাহফিল শিক্ষা নেব। এক ফোঁটা রক্ত থাকতে, সুস্থ থাকা অবস্থায়, ব্রেন ঠিক থাকা অবস্থায় আমরা নামাজ ছেড়ে দেবো না, বলি ইনশাআল্লাহ। আমার ভাইরা, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলেন নামাজের আইন কায়েম করতে হবে। নামাজ মানুষকে 40 দিন নামাজ পড়তে পড়তে একটা মুসলমান বেনামাজি থাকতে পারবে না। রাষ্ট্রভাবে সংসদে আইন কায়েম করলে 40 দিনের মধ্যে মানুষ জেনা ছেড়ে দেবে, ডাকাতি ছেড়ে দেবে, চাঁদাবাজি ছেড়ে দেবে, ধর্ষণ ছেড়ে দেবে, খুন খেলা ছেড়ে দেবে, চাঁদা এই সন্ত্রাসী ছেড়ে দেবে নামাজের আইনের মাধ্যমে। সুবহানাল্লাহ বলুন। আজকে নামাজের আইন নাই। আজকে পিতা মাতা ছেলে মেয়ে মারতেছে, খুন করতেছে, ছেলে মেয়ে পিতা মাতা খুন করতেছে, বন্ধু বন্ধু খুন করতেছে, কারণ নামাজের আইন নাই। নামাজের আইন নাই। যদি নামাজের আইন থাকতো মানুষ আর খুন করতো না, জেনা করতো না, সুদ ঘুষ খাইতো না। ওসি সাহেব ইমামতি করবে, এসআই ইমামতি করবে, ডিসি সাহেব ইমামতি করবে, আর কোনোদিন ওই অফিসে সুদ ঘুষ থাকবে না। ঘুষ খাবে, ঘুষ থাকবে আর। কিন্তু আজকে নামাজের আইন নাই বিধায় আজকে খুন, ধর্ষণ, ঘুষ আর সুদ দিয়ে, জেনা দিয়ে কখন জানি ভূমিকম্পতে দেশটা নষ্ট হয়ে যায়। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার আগেই দল মত নির্বিশেষে আল্লাহর দলে রসুলের দলে সাড়া দিয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আমার ভাইরা, আল্লাহর পক্ষে থাকলে জান্নাতি, আল্লাহর পক্ষে না আসলে জাহান্নামী। সূরা রদ আয়াত নাম্বার 18। আল্লাহর পক্ষে সাড়া দিলে কোরআনের দল থাকলে জান্নাত, আর আল্লাহর বিরুদ্ধে দল করলে জাহান্নাম। 2 নম্বর কারণ, যারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে, কোরআনের আইন কায়েম করতে বাধা দেবে, আদল্লাহ আমালাহুম, তাদের নামাজ রোজা হজ যাকাত সব বাতিল। আপনি যদি কোরআনের দল না করেন, আপনার 500 বার হজ নামাজ পড়ে পড়ে কালো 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 করে ফেলে দেবে। ইহুদি খ্রিস্টান ভারতের সাথে সম্পর্ক থাকলে আপনার মুনাফিক, আপনার নামাজ কবুল হবে না। 3 নম্বর, যারা কুফরি মতবাদ কায়েম করে, মানব রচিত সংবিধান, ব্রিটিশের সংবিধান মানে আল্লাহ পাক বলছে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু জান্নাহ। যে আল্লাহ জাত সিফাতের মধ্যে শিরক করবে, আল্লাহকে ক্ষমতার উৎস মনে করবে না, জনগণকে ক্ষমতার মালিক মনে করবে, সে মুশরিক। মুশরিক ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ পাক তারা ইহুদি হয়ে মরবে, খ্রিস্টান হয়ে মরবে, হিন্দু বৌদ্ধ হয়ে মরবে, নাস্তিক মুরতাদ মুনাফিক হয়ে মরবে, আল্লাহকে ক্ষমতার আইনদাতা মানবে না, আল্লাহকে ক্ষমতার উৎস মানবে না, তারা শিরক মুশরিক, জান্নাত হারাম, জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। এজন্য আজ থেকে আমরা ইহুদি খ্রিস্টান হয়ে মরবো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ গোলামি বাদ দিয়ে কোরআনের শাসন, কোরআনের রাজনীতি করে কোরআনের পক্ষে থাকে এরকম ভাবে মুসলমান হয়ে জান্নাতি হয়ে মরতে চাই। কারা কারা দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে এই আল্লাহটাকে সাড়া দিয়ে আল্লাহর পথে বাধা সৃষ্টি করার থেকে এবং এগুলোর কাছ থেকে বিরত রেখে এবং আল্লাহকে ক্ষমতার আইনদাতা মেনে আল্লাহ আল্লাহুল খলক আলাম, সৃষ্টি যার আইন তার। এই আসমান কার? সবাই বলেন আসমান কার? জমিন কার? আগুন পানি সব অক্সিজেন সব কার? আইন মানবো কার? ওই আমেরিকা বানায় নাই, ইহুদি খ্রিস্টান বানায় নাই। হে আমলিগ বিএনপির আঙ্গুল বাসজ খায় সোজ, তোমরা আর আমেরিকার গোলামি করো না, আর সন্ত্রাসী আলেমের বুকে গুলি চালায়ও না, তোমরা মুনাফিকি ছেড়ে দিয়ে আল্লাহর পক্ষে আসো, কপাল ভালো হবে, কপাল ভালো হবে, মরলেই জান্নাত পাবে। আর আল্লাহর পক্ষে না আসলে মরা দেরি, জাহান্নামে যাইতে দেরি নাই। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে, আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক, সবাইকে সব দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের পক্ষে সাড়া দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করে আবু বকর, ওমর, ওসমান আমার নবীর সাথে জান্নাতে থাকা এবং আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দিদার, আল্লাহর দিদার সাক্ষাৎ আমাদের নসিব করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।